এটা হচ্ছে ইন্ডিয়ান মহেশ্বরী, দেখেন এটা কালারটা থাকবে হচ্ছে রেড কালার, রেড কালারের সাথে কালার কম্বিনেশন থাকবে হচ্ছে অ্যাশ কালার। দেখেন অ্যাশ সাথে একটু ব্ল্যাক কম্বিনেশন থাকবে, সাথে থাকবে হচ্ছে বাসন্তী কম্বিনেশন। আর এটা ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে হাফ সিল্ক হাফ কটন। যারা ইন্ডিয়ান মহেশ্বরী পরেন তারা তো অবশ্যই জানেন, এটা কিন্তু হচ্ছে ইনার লাগবে। চারপাশে সুন্দর করে কিন্তু এই বর্ডারটা দেওয়া আছে, হাতায় নিচে অ্যান্ড গলায় দিতে পারবেন। ড্রেস একটু মডিফাই করবেন, একটু ডিফারেন্ট হয়ে যাবে। দুই পাশেই কিন্তু হচ্ছে এরকম হচ্ছে কাতানের বর্ডার থাকবে। এই ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে এরকম ট্যাগ লাগানো থাকবে। এটা হচ্ছে ব্র্যান্ড থাকবে হচ্ছে ইন্ডিয়ান মহেশ্বরী। এ হচ্ছে জামা, এটা থাকবে হচ্ছে জামাটা, এবং এটা প্যান্টের কাপড় থাকবে হচ্ছে পুরো ফুল দেখায়। এটা প্যান্টের কাপড় থাকবে হচ্ছে এক কালার, সলিড এক কালার থাকবে এবং ব্ল্যাক কালার থাকবে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, এবং এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ, একদম ডিফারেন্ট কালেকশন এবং অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার নিচে কিন্তু হচ্ছে এরকম আঁচল থাকবে, মেরুন কালারের আঁচল থাকবে, নিচে আবার টার্সেল করা থাকবে। চারপাশে সুন্দর করে প্রত্যেকটা অরিজিনাল যে মহেশ্বরী, এটা চারপাশে সুন্দর করে এরকম কাতানের বর্ডার থাকবে। মিডল হচ্ছে তিনটা পিন থাকবে, একটা দুইটা, ঠিক এরকম তিনটা পিন থাকবে। হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে এটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার আটশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান এবং হচ্ছে মহেশ্বরী। এটার মধ্যে তিনটা কালার থাকবে, ঠিক আছে। একটা কালার আছে, আর নেক্সট কালার হচ্ছে এটা। দেখেন প্রত্যেকটা কালারই হচ্ছে একটু ডিফারেন্ট কালার। এই ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল না, প্রত্যেকটা কালারই হচ্ছে একটু ডিফারেন্ট কালার থাকবে। প্রথমে দেখবো হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে পেস্ট ফ্রুজা কালার। এটা থাকবে হচ্ছে জামা, দেখেন এ হচ্ছে ব্র্যান্ড থাকবে হচ্ছে ইন্ডিয়ান মহেশ্বরী। ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে half silk half cotton. Back side front side হচ্ছে একই প্রিন্ট থাকবে। চারপাশে সুন্দর করে কিন্তু হচ্ছে এই দেখেন এই বর্ডারটা থাকবে, হাতায় নিচে অ্যান্ড গলায় দিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে এরকম ট্যাগ লাগানো থাকবে। ইন্ডিয়ান অরিজিনাল যেটা, এটা এরকম ট্যাগ লাগানো আছে। এই পাশেও কিন্তু বর্ডার দেওয়া আছে। আমি যদি এটা কালার কম্বিনেশনের কথা বলি, এটা কালার কম্বিনেশন হচ্ছে বেস কালার থাকবে হচ্ছে একটু ব্লু পেস্ট কালার, সাথে হচ্ছে এরকম গোল্ডেন এবং হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে, ব্ল্যাক কালারও আছে। এটা থাকবে হচ্ছে জামা, এই হচ্ছে জামাটা। আর সালোয়ার থাকবে হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে সলিড এক কালার সালোয়ার থাকবে। সালোয়ার থাকবে হচ্ছে এটা দেখেন, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দেখেন এত সুন্দর এই দোপাট্টাগুলি, যদি আমি জানি না ক্যামেরা কীরকম আসতেছে, বা বাস্তবে খুবই খুবই সুন্দর। এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টা আঁচল থাকবে হচ্ছে এটা দেখেন, এ হচ্ছে আঁচল থাকবে হচ্ছে দোপাট্টা, এটা নিচে টার্সেল থাকবে, মিডলে হচ্ছে এই পেনটা থাকবে। এ হচ্ছে ফুল সেট। এটা প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। যারা নেবেন অবশ্যই চটপট অর্ডার করে ফেলবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন, দোতলায়। আমাদের দোকান হচ্ছে দ্বিতীয় তলায়। এটার মধ্যে তিনটা কালার থাকবে। এই সেকেন্ড কালার হচ্ছে এটা দেখেন, সেকেন্ড কালার থাকবে হচ্ছে হালকা বাসন্তী কালার টাইপের, সাথে পেস্ট ফ্রুজা কালার কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামা, মাশাআল্লাহ একটু ডিফারেন্ট কালার এবং হচ্ছে ডিফারেন্ট ডিজাইন থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে পার, হাতায় নিচে গলায় দিতে পারবেন। আসলে ড্রেস বানানোর পর সৌন্দর্য বোঝা যায়। আনস্টিচ থ্রি পিস বানাবেন, একটু ডিফারেন্ট করে বানাবেন, সৌন্দর্য লাগবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ট্যাগ দেওয়া আছে। যদি কালার কম্বিনেশনের কথা বলি, বাসন্তীর সাথে হচ্ছে আপনার পেস্ট কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে ডিপ গোল্ডেন কালার থাকবে কালার কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে জামাটা, কিন্তু ফুল স্লিভ ফুল হাতার ড্রেস বানাতে পারবেন। এটা হচ্ছে জামাটা, ফ্রি সাইজ কাপড়, ইন্ডিয়ান ড্রেস কাপড় থাকে ফ্রি সাইজ। আর এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন একদম এক কালার সলিড প্যান্টের কাপড় আছে। এটা নর্মাল ডিবেটার যেটি বানান বানাতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। ইন্ডিয়ান কাপড় হচ্ছে ফ্রি সাইজ। আলহামদুলিল্লাহ আমাদের কাপড়ের জন্য কোনো আপু এই কমপ্লেন দেয়নি, কারণ কাপড় থাকে ফ্রি সাইজ। এটা থাকবে হচ্ছে এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা থাকবে হচ্ছে এটা। এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা দেখেন, এটা থাকবে ড্রেসের দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটার নিচে কিন্তু হচ্ছে এরকম এই আঁচলটা থাকবে, উপরে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। ওড়না হচ্ছে খুবই বড় সড়ো ওড়না এবং হচ্ছে এটা ফ্যাব্রিক্স থাকবে হাফ সিল্ক হাফ কটন। এটা হচ্ছে অরিজিনাল মাহেশ্বরী। এটা প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। যারা নেবেন আপুরা অবশ্যই অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। ড্রেস খুব কম আছে আর কি, স্টকে খুব কম আছে। আচ্ছা, নেক্সট ডিজাইন হচ্ছে এটা দেখেন, সেকেন্ড ডিজাইন থাকবে হচ্ছে এটা। এটার জামাটা দেখেন মাশাআল্লাহ, কালার বলেন ডিজাইন বলেন একটু ডিফারেন্ট। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোতলা হচ্ছে আমাদের দোকান, দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন। এ হচ্ছে জামা দেখেন, এ হচ্ছে জামা, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসে এরকম পার দেওয়া আছে, হাতায় নিচে গলায় একটু মডিফাই করে ড্রেস বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে এরকম ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়ান মাহেশ্বরী। এটা যদি কালার কম্বিনেশনের কথা আমি বলি, এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে হচ্ছে গ্রিন এবং হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। দেখেন ইয়েলোর সাথে হচ্ছে গ্রিন মিষ্টি কালার কম্বিনেশন। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট হবে। কাপড়ের সাইজ ফ্রি সাইজ, পুরো যেটা আপনারা বানান বানাতে পারবেন। এ হচ্ছে জামাটা এবং এটার প্যান্ট থাকবে হচ্ছে একটু প্রিন্টের ভিতরে থাকবে। এই ডিজাইনটা আবার প্যান্ট থাকবে এরকম স্টেপ, এ হচ্ছে এরকম স্টেপ প্যান্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা থাকবে হচ্ছে ওড়নাটা। দেখেন এই হচ্ছে ড্রেসের দোপাট্টা। এগুলি তো যারা পরে তারা জানে, এগুলি হচ্ছে খুবই খুবই হচ্ছে একটু ডিফারেন্ট কাপড় এবং হচ্ছে আরামের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে নিচে আঁচল কিন্তু থাকবে হচ্ছে এটা দেখেন, এ হচ্ছে নিচে এটা আঁচল থাকবে এবং মিডলে হচ্ছে এরকম ছিটানো প্রিন্ট থাকবে ফুলের মতো, পাতার মতো আর কি। চারপাশে সুন্দর করে কিন্তু হচ্ছে এই বর্ডারটা দেওয়া আছে, দেখেন চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা দেওয়া আছে। আচ্ছা, এই যে ফুল সেট, এ হচ্ছে ফুল সেট, এটারও প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা পুরা, তিন হাজার আটশো টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। এ হচ্ছে hundred hundred percent Indian Maheshwari. আচ্ছা, এটার নেক্সট কালার হচ্ছে এই কালারটা দেখেন, নেক্সট কালার থাকবে হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার কার না ভালো লাগে, প্রত্যেকটা মানুষেরই হচ্ছে নজর কাড়া হচ্ছে পিঙ্ক কালার। এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, এই হচ্ছে পিঙ্ক মিষ্টি কালারের জামাটা। এটা থাকবে জামা, জামার ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে কিন্তু। এ হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড হচ্ছে একই প্রিন্ট থাকবে। চারপাশে সুন্দর করে এই কাতানের পার দেওয়া আছে, হাতে নিচে গলায় দিতে পারবেন। এ হচ্ছে এই পাশেও কিন্তু হচ্ছে কাতানের পার দেওয়া আছে। আসলে ড্রেস হচ্ছে খুবই ডিফারেন্ট কালার ড্রেস থাকবে। কালারটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালারের সাথে হচ্ছে গ্রিন আর হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন। দেখেন একটু বেস কালার থাকবে হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, সাথে গ্রিন এবং হচ্ছে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে জামা, এটা থাকবে হচ্ছে কামিজের কাপড়। কামিজের কাপড় হচ্ছে ফ্রি সাইজ, ইন্ডিয়ান কাপড় হচ্ছে ফ্রি সাইজ থাকে, কাপড়ের জন্য কোনো টেনশন নেই। যদি কাপড়ের না হয় আপনি আমারটা আমাকে রিটার্ন করে দিতে পারবেন। এটা হবে প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টের কাপড়টা হচ্ছে হোয়াইটের ভিতরে হচ্ছে গ্রিন এবং হচ্ছে মিষ্টি কালার থাকবে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা, এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা মাশাআল্লাহ। আমি জানি না এই ড্রেসগুলি ক্যামেরায় কীরকম লাগতেছে, কিন্তু বাস্তবিক খুবই খুবই সুন্দর। এই দোপাট্টা হচ্ছে, এটা থাকবে হচ্ছে আঁচল, দেখেন এটা থাকবে হচ্ছে আঁচল, মিডলে থাকবে হচ্ছে এরকম ফুলের ডিজাইন থাকবে হোয়াইটের ভিতরে, চারপাশে কিন্তু হচ্ছে এরকম স্টেপ স্টেপ ডিজাইন থাকবে। এ হচ্ছে ফুল সেট, এ হচ্ছে ফুল সেট। যারা নেবেন আপুরা অবশ্যই অবশ্যই চটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়ান মাহেশ্বরী, প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। যারা নেবেন অবশ্যই চটপট অর্ডার করে ফেলবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে দোতলায়, দোকানের নাম হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন, এক ভাই নব্বই একানব্বই। যারা দোকানে আসবেন দোকানে এসেও কিন্তু ড্রেস নিতে পারবেন, সেই অপশন অবশ্যই আছে। আমাদের এখানে ব্রাইটিস কালেকশন আছে, যদি একটু দেখাই আমাদের দোকানে, যেমন এখানে হচ্ছে ইন্ডিয়ান কালামকারি আছে, দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালামকারি পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান বাগরু কালামকারি। এগুলি কিন্তু যারা পরে তাদেরকে নতুন করে বলার কিছু নেই, যারা পরে নেই তাদেরকে বলতেছি। আর এটা থাকবে হচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুটোই করে থাকি। যাদের অনলাইন পেজ আছে, শপিং মলের দোকান আছে, চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। এ হচ্ছে ইন্ডিয়ান, আর এটা থাকবে হচ্ছে ইন্ডিয়ান কালা ইয়ে আজরাক, সরি এটা হচ্ছে ইন্ডিয়ান আজরাক।
ব্লক প্রিন্টের আজরাক থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, আবার এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থাকবে। আবার এখানে কিন্তু হচ্ছে ইন্ডিয়ান বাগরু কালামকারি ব্লাউজ পিস পাবেন, এক গজ করে দেওয়া আছে প্রত্যেকটা প্রিন্টের ভিতরে আর এই সের ভিতরে ব্লাউজ পিস আর কি। আবার যদি আমি আরেকটু দেখাই, যেমন এইখানে পাবেন হচ্ছে ইন্ডিয়ান টু পিস জামা আর হচ্ছে ওড়না, ওড়না থাকবে পিওর জর্জেট ওড়না। আবার এইটাও হচ্ছে জর্জেট ওড়না থাকবে, এটা থাকবে হচ্ছে সুতি ওড়না, এটাও টু পিস জামা ওড়না। যদি চিকেন কারি সালোয়ার আছে যদি নেন তাহলে থ্রি পিস হয়ে যাবে, টু পিস থ্রি পিস দুটোই আপনারা যেটা নেন আর কি। এইখানে পুরার একটাই থাকবে হচ্ছে Indian two piece plus three piece, ঠিক আছে। তারপর এই পাশের একটা থাকবে হচ্ছে শুধু সালোয়ারের কাপড়, চিকেন কারি সালোয়ারের কাপড়। দেখেন চিকেন কারি সালোয়ারের কাপড়, ষাট ইঞ্চি বহর, দুই গজ কাপড় দেওয়া আছে। দেড় গজে জামা হয়, আমরা সালোয়ারের জন্য দুই গজ দিয়ে রাখছি। কালার আছে না হলেও পঁচিশ থেকে তিরিশটা কালার আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আর কি। তারপর এখানে হচ্ছে ব্রাইটেস্ট কালেকশন আছে, টু পিস আছে যে এর একটা, এর একটা পাবে হচ্ছে হচ্ছে three piece Indian Kalamkari three piece. এইখানে হচ্ছে প্যাটেল পাবেন। আর এই উপরের একটা যে এগুলি পাবেন হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। যখন হজের মৌসুম আসে তখন অনেক চলে অনেক। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোতলায় হচ্ছে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন, দোকানের নাম হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকাতে হচ্ছে আমাদের দোকান। এই হচ্ছে দোকান, দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন। আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যারা রিটেল নেবেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।